নমস্কার এবং হ্যালো সবাইকে, Mini Days with Krish and Mummy-র আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Hello, good morning. আমরা কোথায় যাচ্ছি এখন? ও কৃষ বাবু, আমরা কোথায় যাচ্ছি এখন?
আজ আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একটা স্পেশাল জাহাজ দেখব। এই যে আমাদের ট্রেনটা এসে গেছে, এবার আমরা এই ট্রেনেই উঠব। আর এই স্পেশাল জাহাজটা দেখতে হলে আমাদের যেতে হবে স্টকহোমে। স্টকহোম যা হলো সুইডেনের ক্যাপিটাল। আর ইউরোপের সত্যি ট্রান্সপোর্ট ফেসিলিটিগুলো এত ভালো যে খুব ইজিলি যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি আসা যাওয়া করা যায়। আর ট্রেনগুলো সত্যিই খুব সুন্দর। আজকের আমাদের এই ট্রেনটা ছিল ডাবল ডেকার। তো আমরা এখন উপরে উঠে যাচ্ছি, আমাদের সিটগুলো পড়লো উপরে, তো ওখানে গিয়েই আমরা এখন যে যার সিটে বসে পড়ব।
বাবা বসো, বাবা বসো এখানে।
যাই হোক, আমরা বসে পড়লাম। এখন আমরা যাব স্টকহোমের উদ্দেশ্যে। স্টকহোম যেতে হলে আমাদের এই জায়গাটার থেকে মোটামুটি 1 ঘন্টা 15 মিনিটের মতো লাগে। আর ক্রিস তো ট্রেন মানে ও সত্যি খুব খুব মজা করে, আর উপরে বসলে তো ওর আরও মজা, ও খুব পছন্দ করে সবসময়ই মাম্মি উপরে বসি। আর তার সঙ্গে এত ভালো বাইরের ভিউ দেখলে কার না ভালো লাগে। স্টকহোম শহরটা সত্যিই খুব সুন্দর, যে কোনো সিজনে যান খুবই ভালো লাগবে। হ্যাঁ, সামারে সব দিকটা সবুজে সবুজ থাকে, সত্যিই খুব ভাইব্রেন্ট থাকে। উইন্টারেও সেম, সব দিকে বরফে ঢাকা থাকলেও সত্যিই খুব সুন্দর লাগে। তো প্রত্যেকটা সিজনের একটা নিজস্ব নিজস্ব সুন্দরতা আছে। আর সামারে এইসব জায়গাতে ভিজিটার্সের অভাব নেই, অনেক অনেক ভিজিটার্স আসে। তো যেদিকেই যাবেন ভিজিটার্স প্রচুর আসে। আর ওই যে সামনে যাচ্ছে ট্রাম, ট্রাম থাকলে শহরের যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি পৌঁছা যাওয়া যায়। আর এটা সবচেয়ে ভালো কি হলো, যেগুলো সময় মতো চলে। এই ভাসা মিউজিয়ামটা ট্রেন স্টেশন থেকে খুব বেশি দূরে নয়, চাইলে আপনি হেঁটেও আসতে পারবেন, কিন্তু যেহেতু আমাদের সঙ্গে ক্রিস ছিল তাই আমরা এখানে বাসে এসে গেছিলাম। তো বাসে এসে আর একটু জায়গা হাঁটা পথ, তারপরেই ভাসা মিউজিয়াম। আর যেতে যেতে এই সামনের এত সুন্দর একটা জায়গা, যেখানেও প্রচুর ভিজিটার্স। আর ভাসা হচ্ছে একটা জাহাজের নাম। তো যাই হোক, আর যেতে যেতে এই জায়গাটা দেখলাম, কি সুন্দর লাগছে। আমি তো শুধু দেখেই গেলাম, কি দারুণ লাগছে দেখে সত্যি। কি আর বলবো, আমি শুধু ফটো তুললাম আর ভাবলাম একটু শেয়ার করি।
আরও যেতে যেতে অনেক কিছুই রাস্তায় খুব সুন্দর ফুলও দেখলাম। আর এইটা দেখুন কি ভালো একটা জিনিস দেখলাম, তো দেখেই ভাবলাম একটু ক্যামেরাবন্দি তো নিশ্চয়ই করতে লাগে। পুরো রাস্তাটাই এত সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছিল ওই ভাসা মিউজিয়ামে যেতে যেতে যে রাস্তাটা, ওইটাই। যাই হোক, আমরা এসেই গেলাম। ওই যে সামনের বিল্ডিংটা দেখছেন, ওটাই হচ্ছে ভাসা মিউজিয়ামের বিল্ডিং। ভাসা হলো একটা জাহাজের নাম। আর এই জাহাজটা কিন্তু এমনিতে নর্মাল জাহাজ না, প্রায় 400 বছরেরও পুরনো জাহাজ। এটা ইতিহাসের এক অমূল্য সম্পদের গল্প বলা যায়, বা আমি বলতে পারি যে এটাকে টাইম মেশিন। কারণ হচ্ছে এই মিউজিয়ামটার যে জাহাজটা, এটা প্রায় 1628-এর বিল্ড করা হয়েছিল এই জাহাজটা। যাই হোক, আমরা এখন ভিতরে যাই, গিয়ে দেখি। এইখানের এন্ট্রি ফিসটা বাচ্চাদের জন্য ফ্রি, আর বড়দের 230 ক্রোনা। সুইডিশ টাকাগুলোকে ক্রোনা বলে, যা ইন্ডিয়ান টাকায় মোটামুটি 2200 টাকার কাছাকাছি, আর ডলারে যদি বলি তাহলে $24। তো যাই হোক, আমার কৃষবাবু ম্যাপ নিয়ে পুরো হাজির। খুব পছন্দ করে যে কোনো নতুন জায়গায় গেলে ও ম্যাপটা হাতে নিয়ে একটু দেখে কোথায় কি আছে। তো যাই হোক, এতক্ষণ যে জাহাজটার কথা বলছিলাম, এটা হলো এই জাহাজটা। বাবা কি বিশাল, ভাবা যায় যে এই জাহাজটা প্রায় 400 বছরেরও পুরনো জাহাজ। এটা মানুষের ক্ষমতার স্বপ্ন ছিল যা ডুবে গিয়েছিল। আবার সেই ডুবন্ত স্বপ্নটাই ভবিষ্যতের এখনের গর্ব। আজ স্টকহোমে এটা এখন দাঁড়িয়ে আছে। সত্যি কত কিছু আমাদের শেখায় ইতিহাস, যে কখনো কোনো কিছুই হারিয়ে যায় না, শুধু অপেক্ষা থাকে হয়তো ফিরে আসার। তো সহি সময় যেটা বলে হিন্দিতে। তো যাই হোক, সত্যি কাঠের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, তার সঙ্গে এই কামান, সব কিছু নিয়েই সত্যি এই জাহাজের ভিতরটা খুবই দারুণ লাগলো দেখে। এইটা পুরোটা অনেকটা সময়ই ধরে ধরে ঘুরলাম আমরা, কারণ এটার গল্পগুলো পড়তে অনেকটা সময়ই লাগছিল আমাদের। একটা জাহাজ যেটা তার প্রথম যাত্রাতেই ডুবে গিয়েছিল। শুনলে মনে হয় না যে টাইটানিকের মতো গল্প, না, এটা কোনো টাইটানিক না, এটা হচ্ছে স্টকহোমের একটা জাহাজ, আর যার নাম ভাসা। আমি না ভিতরে ঢুকে আমার কাছে মনে হচ্ছিল একটু কাঠের গন্ধ আমি ফিল করতাম, এরকম ফিল হলো আমার। হালকা আলো আর তার সেই বিশাল কাঠাম, সব মিলিয়ে ফিল আসে যেন সত্যিই আমরা সেই যুগের নাবিকদের সাথে আছি। আর এখানে অনেক কিছু রাখা। আর এই জাহাজটা মানে 98% অরিজিনাল কাঠ দিয়ে তৈরি, মানে এই যে যেটা দাঁড়িয়ে আছে। আর ভিতরটা ওরা অনেক সুন্দর করে সব কিছু ডিসপ্লে করে রেখেছে যে জাহাজটা কীরকম বানানো হয়েছে, কীরকম দেখতে ছিল। আর এই জাহাজের সবচাইতে বড় গল্প কি, যে এটা 20 মিনিটসের মধ্যেই প্রথম যাত্রাতেই ডুবে গেল। আর ঘুরে দেখার মাঝে মধ্যে এই যে বাচ্চাদের জন্য অনেক কিছু রেখেছিল যে ওরা যাতে বুঝতে পারে। আর ক্রিস তো এই কামানগুলো দেখে সত্যিই খুব খুশি। এখানে লেখা ছিল যে প্রায় 68টা কামান ছিল এটার মধ্যে। এটা যখন আমরা ভিতরে ঢুকলাম, ঢুকেই প্রথম দেখলাম যে সেই বিশাল কাঠের ডেক, যেটার চারতলা বিল্ডিংয়ের সামনে উঁচু জাহাজ। তখনকার দিনের নাবিকরা একসাথে থাকতো। আর এইখানে আমার মনে হয় উনি ছিলেন তখনের মিনিস্টার। তো এইখানে এই ধরনের অনেক মডেল ওরা বানিয়ে রেখেছিল যে দেখার জন্য। আর ভিজিটার্স তো প্রচুর, তো সবাইকে যাতে সবাই সব কিছু খুব ভালোভাবে বুঝতে পারে, তো সেজন্য খুব ভালোভাবেই ওরা প্রতিটা কোনায় সব কিছু ডিসপ্লে করে সাজিয়ে রেখেছে। সঙ্গে একটু গল্পও বলছে কোথায় কি হয়েছিল, কোথায় কি না। আমরা অনেকটা পড়েছি, কৃষিদেরকেও বলেছি, ওরাও খুব ভালো একটা এক্সপিরিয়েন্স গেইন করলো। বাচ্চাদের জন্য সত্যি এগুলো জানা একটু বিশেষ ব্যাপার। বেসিক্যালি হিস্ট্রি জিনিসটা তো একটু বোরিং, তো গল্পের মাধ্যমে বললে ওদেরও একটু ভালো লাগে। এই যে সামনের জাহাজটা, হেলে যাওয়া জাহাজটা, যা প্রথম যাত্রাতেই ডুবে গেছিল, সত্যি ভাবা যায় এটা একটা ক্ষমতা আর শক্তির প্রতীক হিসাবে যুদ্ধের জাহাজ হিসাবে নেমেছিল সমুদ্রে। আর এই ভিতর থেকে ওই বাইরটাও দেখা যায়। সত্যি আমার না একটু খারাপই লেগেছিল যে এই জাহাজটা 10th অগাস্টে লঞ্চ হলো, আর 10th অগাস্টেই প্রায় 400 মানুষের সঙ্গে, নাবিকদের সঙ্গে ডুবে গেল। এই মিউজিয়ামের ভিতরেও ওরা চারটা ডেক বানিয়ে রেখেছে। তো প্রতিটা ডেক থেকে এই জাহাজটা দেখতে কিন্তু। আর এখন যেখানে কৃষকে দাঁড়িয়ে থাকতে দেখাচ্ছেন, এই জায়গাটা হলো যেখানে দাঁড়িয়ে মানে অরিজিনাল জাহাজের, এমনিতে তো মেস্ট বলে, অরিজিনাল জাহাজের যেখানে দাঁড়িয়ে সব কিছু দেখা যায়। তো কৃষও একটু ট্রাই করে নিচ্ছে। সত্যি ভিতরটা অসাধারণ দেখতে ছিল, মানে এত ডিজাইন, মানে আমার কাছে একটা ফ্লোটিং প্যালেস বলতে পারি এটা ছিল। আর এই কর্নারটাতে কি কি রাখা আছে ক্রিস একটু হেডফোন লাগিয়ে শুনে নিচ্ছে। বাচ্চাদের জন্য সব দিকেই খুব ভালো ফেসিলিটি, যে ওরা যাতে বোর না হয় এসব জিনিস দেখে, সেজন্য ডিফারেন্ট ওয়েতে ওরা সবসময় একটু ডিফারেন্টলি ট্রাই করে। আর একটা জায়গায় পড়লাম যে এটা কেন ডুবে গেছিলো, এটা টু হেভি হয়ে গেছিলো উপরের দিকটা, ডিজাইনগুলো অনেক হেভি ছিল আর যা ব্যালেন্স করতে পারেনি, তো ব্যালেন্সটা ঠিক ছিল না। এই জাহাজটা শুধুই যে যুদ্ধের জন্য ছিল তা কিন্তু না, ভিতরটায় ছিল রাজকীয় খোদাই, অনেক দেবদেবীর মূর্তি, বীর যোদ্ধাদের স্কাল্পচার, যার সঙ্গে সঙ্গে ছিল একটা একটা গল্প। এই জাহাজে প্রায় 400 জনেরও বেশি মানুষ ছিল একসাথে। আর ওই যে সামনের ডিসপ্লেটা, ওইটা ছিল যে অ্যাকচুয়াল জাহাজটা দেখতে কীরকম ছিল। ক্রিস একটু অবাকই হলো যখন দেখলো ওই জাহাজের একবারে নিচু তলায় পাথরগুলো রাখা। এইখানে এত ছোট ছোট জিনিস ওরা ডিসপ্লে করে রেখেছে যে আমি বলেও হয়তো শেষ করতে পারবো না, আর দেখিয়েও শেষ করতে পারবো না, তবুও একটু চেষ্টা করলাম। এইখানে দেখানো হচ্ছে যে সেই সময়কার কিভাবে ওরা কাপড় চোপড় পরতো, অনেক কিছুই রাখা। তার মধ্যে এটা ছিল যেমন জুতার সোল, জ্যাকেট।
এটা সক্স নাকি?
সত্যি দেখেই আশ্চর্য হলাম যে প্রতিটা কোনায় একটা একটা গল্প বলছে। এই যে সামনে রাখা জিনিসগুলো দেখে বুঝাই যাচ্ছে যে ওরা শুধু নাবিক ছিল না, ওদের জীবনটাও ছিল আমাদের মতোই হাসি খেলে বন্ধুত্বের মধ্যে। তো এখানে অনেক কিছু ডেইলি লাইফের এই যে কিচেনের আইটেম, ওরা কিভাবে রান্না করতো, তো ওইগুলো সবই এখানে ডিসপ্লে করে রাখা আছে, যা ক্রিস দেখে সত্যিই খুব ভালো হয়েছে। আর বাচ্চাদের জন্য আর কি বলবো, ওদের জন্য নিজের চোখে দেখা এত ভালো একটা এক্সপিরিয়েন্স। আর এই যে এইটা সত্যি আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ লেগেছে। সেটা হলো একটা ছোট্ট বাইবেল। ভাবা যায় বাইবেল আর এত ছোট। আর এই যে সামনে সামনে দেখানো হচ্ছে যে ওই দিন জাহাজের মধ্যে কতগুলো মানুষ ছিল।
Nej, inte så jag det var.
তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটু চেষ্টা করলাম জানানোর যে একটা জাহাজের গল্প কি ছিল, বা কাঠের খোদাইগুলো, কামান, সব কিছু নিয়ে একটা জাহাজের ভিতর কেমন হয়, যা ছিল প্রায় 400 বছরেরও পুরনো গল্প, যা ছিল একটা রাজার প্রেশার, ইঞ্জিনিয়ারদের মিসক্যালকুলেশন বলবো, আর তার রেজাল্টে হয়তো হলো একটা ফ্লোটিং ট্র্যাজেডি।
আর
আর এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু সব ওইখানে লেখা ছিল, যা আপনাদের সবার সাথে একটু শেয়ার করলাম। 333 বছর পরে আবার উঠে আসা জাহাজের গল্প।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন।
দেখা হবে অন্য আরও একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আসি, টাটা।